দীর্ঘ 17 বছর পর কুমিল্লার 10 সংসদীয় স্বতন্ত্র আসনটি ফিরে পাওয়ার আশ্বাস করা যাচ্ছে। কিছুদিনের মধ্যে আইনি প্রক্রিয়া শেষে ঘোষিত হবে এই আসনটি। এ বিষয়ে সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার কাছ থেকে জানতে চাইলে তিনি আইআরটিভি নিউজ বাংলাকে মুঠোফোনে বলেন,
হ্যালো,
আসসালামু আলাইকুম। আমি আইআরটিভি নিউজ বাংলার থেকে সাকিব হোসেন বলতেছি।
বলো।
যে সাবেক এমপি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব, আপনার থেকে জানতে চাচ্ছি যে একটু আগে আমরা একটা খবর পেয়েছি যে নাঙ্গলকোটের যে সাবেক যে আসনটা ছিল, এই আসনটা নাকি ভাগ হয়েছে, এটা কতটুকু সত্য যদি আমাদেরকে একটু বলতেন?
100% সত্য।
জি,
এখন গ্যাজেট হবে আজকে, ওই যে আইন মন্ত্রণালয় থেকে ছেড়ে দিছে তো।
জি।
আইন মন্ত্রণালয় থেকে ইয়ে করছে, এটা আইন মন্ত্রণালয় একটা সংশোধনীর জন্য পাঠাইছিল, ওটা ওই হয়ে আজকে আইন মন্ত্রণালয় থেকে ছেড়ে দিয়েছে।
জি।
ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।